প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যকে ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাল্টাপাল্টি কর্মসূচি ঘোষণা করেছে কোটা সংস্কার আন্দোলনকারীদের প্ল্যাটফর্ম ও ছাত্রলীগ। সোমবার ১৫ জুলাই দুপুর 12:30টার পর থেকে সরকার প্রধান বক্তব্য প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ ও সমাবেশের জন্য বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হচ্ছেন কোটা সংস্কার আন্দোলনকারীরা। এদিকে মুক্তিযুদ্ধের চেতনাকে অপমান করার প্রতিবাদে বিকাল ৩টায় একই স্থানে অবস্থান কর্মসূচি ডাক দিয়েছেন ছাত্রলীগ। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের প্ল্যাটফর্ম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ বলেন, প্রধানমন্ত্রীর বক্তব্য শিক্ষার্থীরা মর্মাহত। প্রধানমন্ত্রীকে ওই বক্তব্য প্রত্যাহার করে নিতে হবে। রোববার চীন সফরের অভিজ্ঞতা জানতে গণভবনে সংবাদ সম্মেলনে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কোটা সংস্কার আন্দোলন নিয়ে কথা বলেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? তাদের নাতি নাতনিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতি নাতনিরা পাবে? এটা আমাদের দেশবাসীর কাছে প্রশ্ন, তাদের অপরাধটা কি? নিজের জীবন বাজি রেখে নিজের পরিবারের সব ফেলে যারা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, দিনরাত খেয়ে না খেয়ে কাদামাটি পেরিয়ে ঝড় বৃষ্টি সব মোকাবিলা করে যুদ্ধ করে এ দেশের বিজয় এনে দিয়েছিলেন। বিজয় এনে দিয়েছিলেন বলেই তো আজ সবাই উচ্চ পদে আসীন, আজ গলা বাড়িয়ে কথা বলতে পারছে। তা না হলে পাকিস্তানের বুলেট ও লাথি খেয়ে থাকতে হতো।